আপনারা উইলিয়াম হান্টারের বই হান্টারকে চিনেন উইলিয়াম হান্টার ডব্লিউ ডব্লিউ হান্টার তার একটা বই আছে বিখ্যাত দ্য ইন্ডিয়ান মুসলমান পড়ছেন আপনারা আপনাদের লাইব্রেরিতে অ্যাভেইলেবল হান্টার সাহেব তার বইয়ের ভূমিকা একটা কথা বলছে শুরুতে একেবারে শুরুতে বইটা সে লিখতেছে মূলত যখন আমাদের অন্যতম একজন ভারতবর্ষের বা হিন্দুস্তানের একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন সাইয়েদ আহমদ শহীদ বেরুল রহমতুল্লাহ আলাই উনি মানে ইংরেজদের বিরুদ্ধে এত শক্তিশালী একটা আন্দোলন শুরু করছেন যে পুরা ইংরেজ শক্তি কেঁপে গেছে এবং তিনি শুধুমাত্র আন্দোলনটা যে শুধুমাত্র ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ এরকম না পুরো ভারতবর্ষে এবং আফগানিস্তানের কিছু অঞ্চল নিয়ে তিনি ইংরেজদের বিরুদ্ধে একটা শক্তিশালী আন্দোলন দ্বারা করছিলেন তো ইংরেজ এই আন্দোলন মোকাবেলা করতে খুব হিমশিম খাচ্ছিল এমন একটা পর্যায়ে গিয়ে তারা আন্দোলনটা দমন করতে সক্ষম হয় বালাকোটের ময়দানে খুব শোচনীয় একটা মানে কি বলা যায় বিশ্বাসঘাতকতার মাধ্যমে তারা পরাজিত করে এরপরে হান্টার সাহেব একটা বড় রিপোর্ট লিখছিল ইংরেজ সরকারকে উদ্দেশ্যগুলো মানে ইংরেজ সরকার জানতে চাচ্ছিল যে এই যে আমরা এত বৃহৎ একটা শক্তি তাই না ভারতবর্ষের গোটা জায়গাতে আমাদের কি বলা যায় দখল আছে তারপরে আমরা কেন এই আন্দোলনটা নির্মূল করতে পারলাম না তখন সে একটা বিশাল রিপোর্ট লিখছে দা ইন্ডিয়ান আকারে প্রকাশিত হয় সেখানে ভূমিকাতে সে খুব স্পষ্টভাবেই বলছে যে আমরা যে এই জমিন দখল করছি আমাদের বিরুদ্ধে সবচেয়ে স্ট্রং প্রতিপক্ষ হচ্ছে মুসলমানরা কারা আবার বলেন আবার বলেন আপনারা কে বলছে কে বলছে খুব ব্রিটিশ একজন অ্যাডমিনিস্ট্রেটর যে ব্রিটিশ প্রশাসক সে বলতেছিল কি আপনাদের লাইব্রেরিতে বই আছে আপনারা চেক করবেন যে আমাদের ইংরেজ শক্তির বিরুদ্ধে সবচেয়ে বড় শক্তিশালী প্রতিপক্ষকে হান্টাসের পাশাপাশি আরেকটা কথা বলছে কি বলছে আমাদের ইংরেজ শক্তির পক্ষে সবচেয়ে আমরা কাছাকাছি পাইছি শিক্ষিত মার্জিত ভাসুরুদের কাদের আমি ভাসুক বললাম আপনারা বুঝে নেবেন কারণ সব বোঝা যায় না তাহলে দেখেন সময় বা বদলাইছে সাতচল্লিশ বদলাইছে একাত্তর বদলাইছে চব্বিশ বদলাইছে এই যে একটা ধারাবাহিকতা আমরা যদি ব্রিটিশদের থেকে স্বাধীন না হইতাম আমরা কি স্বাধীন বাংলাদেশ পেতাম এটা একটা বড় প্রশ্ন যেটা আমরা আমাদের বুদ্ধিজীবীরা বা সবাই এড়িয়ে যেতে চান বলেন তো সাতচল্লিশ যদি না হইতো একাত্তর কি হইতো একাত্তর না হলে কি চব্বিশ হইতো এটা একটা সত্যি কথা তাহলে আমাদের প্রথম স্বাধীনতা আমরা কখন লাভ করি সাতচল্লিশে কাদের থেকে লাভ করি একাত্তর আমরা কাদের থেকে আবার চব্বিশে না চব্বিশও আমরা ইন্ডিয়ার থেকে কিছুটা স্বাধীনতা লাভ করছি এটা বিষয় আর কি আচ্ছা আচ্ছা তাহলে আমি কি বলতেছি হান্টার যার কাছ থেকে আমরা প্রথম স্বাধীনতা লাভ করছি তারা বলছে যে এই জমিনের মধ্যে সবচেয়ে বড় আমাদের বিরোধিতা করছে কারা মুসলমানরা সবচেয়ে বেশি প্রতিপক্ষ আমাদের কাছে ছিল কারা ভাসুররা নট আর আর কোনো শব্দ হবে না কারা ভাসুররা তো এখন এখন যদি কেউ বেশি বলে যে এই জমিনে আপনাদের অধিকার নাই আপনারা সাংস্কৃত ভাবে কিছু বলতে পারবেন না আপনারা টিএসসি তে মেলা করতে পারবেন না আপনারা বাংলা একাডেমিতে স্টল পাবেন না খুবই আফসোসের বিষয় না একজন একটা কবি বলছিল খুব আমার মনে পড়তেছে তার কবিতাটা উনি বলছিলেন যে যা আহলে সামানকে জরুরত করি তো খুন বি হামনে দি গার্দানে বি হামনে কাটবাই ফির বি কেতে হে আহলে চমন এ চমন হামার হে তোমার নেই বাত ফুলো কি হতি তো সহলে হাম আপ তো কাটো বি হক আমার নেই বলতেছেন দেখো যখন জরুরত পড়লো রক্ত আমরা দিলাম ঘাম আমরা দিলাম আমরা আবাদ করলাম এখন এসে বলতেছে এই জমিতে তোমাদের কোনো অধিকার নাই আরে বা ভাই যদি ফুলের কথা যে ঠিক আছে ফুল আমাকে দিবে না কাটা তো দিবা বলছে না কাটার মধ্যে তোমাদের অধিক কোনো অধিকার নাই এটা কি মেনে নেওয়া যায় সে আমাদের লাউডলি বলতে হবে তো আমি এই জন্য এ কথাগুলো বললাম যে আমরা অনেক সময় হীনমন্যতাই ভুগি হীনমতাই ভোগার দরকার নেই আপনারা হাজি শরীয়তুল্লাহ রহমতুল্লাহ নিয়ে পড়াশোনা করবেন ইংরেজদের মাথা ব্যথার কারণ ছিল দুইজন লোক বাংলাদেশ একজন হচ্ছে মিন নিসার আলী তিতুমির আরেকজনকে শুধু আপনারা প্রীতিলতা পোদ্দারের নাম শুনছেন অমুকের নাম শুনছেন কিন্তু আপনারা হাজি শরতুল্লাহার কথা শুনছেন তার ছেলে দুদু মিয়ার লম্বা সময় ধরে ভাই পনেরো ষোলো বিশ বছর ধরে তারা বাংলাদেশের স্বাধীন বাংলা কায়েম করছিলেন ইংরেজরা বলতো যে এরা প্যারাল একটা স্টেট কায়েম করছে ইংরেজদের এগেনস্টে এখানে তাদের আলাদা পুলিশ বাহিনী ছিল আলাদা কাজী ছিল আলাদা বিচার ব্যবস্থা সব কিছু আলাদা ছিল কিন্তু আপনারা খুঁজে পাবেন না তিতুবির মীর নিসার কথা কি শুধু তিনি বাঁশের কেল্লা বানাইছেন না বাঁশের কেল্লা বানান নাই বাঁশের কেল্লা তো পরে গিয়ে বানাইছে আগে কি করছেন একেবারে গ্রামের কৃষক এই যে আপনারা রিসেন্ট একটা ছবি দেখছেন না আমাদের বিডিয়ারের পাশে একটা কাস্তে হাতে আমাদের একজন কৃষক বসে আছে ওল্লাহি আমাদের এই পূর্বপুরুষরা এই সমস্ত কৃষকদের তাতাদের জেলেদের যাদেরকে সমাজের কোনো শ্রেণীতে দাম ছিল না ওনারা এদেরকে সংঘবদ্ধ করছেন এবং ওনাদের একটা স্লোগান ছিল লাঙল যার জমিতার লাঙ্গল যার জমিদার যে আমরা এই জমিন এই আমরা আবাদ করি আমরা ইংরেজদেরকে খাজনা দিব না তো এই জমিনটা কারা আবাদ করছেন ওই হান্টার সাহেবরাই বলছেন যে জমিনটা মুসলমান মুসলমানরা করছেন অ্যাডামসের একটা রিপোর্ট আছে আপনারা করে দেখতে পারেন অ্যাডামস রিপোর্ট অন ভার্নকেল এজুকেশন ইন বেঙ্গল সেখানে যদি স্পষ্টভাবে বলছে যে আমাদের এগেইনস্টে প্যারালি যারা কিছু করার ক্ষমতা রাখে তারা হচ্ছে কারা কারণ কি এর বাইরে যে ভাসুররা আছে ভাসুর আলটিমেট কারা ছিল তাদের শিক্ষা শিক্ষিত তাদের আদর্শে আদর্শিত সব সবকিছু তাদের জন্য ইয়ে বলছে যে আমাদের যারা স্বাধীনভাবে স্বতন্ত্রভাবে ভাবে কিছু করার ক্ষমতা রাখে তারা কারা মুসলমান পরিচয় এই ভূকণ্ডের এই জমিনের সাথে মিশে আছে এই ভূখণ্ডের জমিন মুসলমান ইসলাম পরিচয়ের বাইরে কিছু না আমরা হিন্দু না বলি প্রথম প্রশ্ন আমার চর্যাপদ কোন ভাষার সম্পদ বলেন কে বলছেন বাংলা ভাষা আসেন আপনার মাথা ফাটাবো এখানে কে বলছে বলেন হ্যাঁ ভাষা কোন আচ্ছা এই প্রশ্ন তো কেউ দিতে পারেন নাই কি ভাষা এ তো আরেক বড় হুজুর হবে না বাদ দাদা বাদ আচ্ছা এখন আমি আসা প্রশ্ন করি বাংলা ভাষার বয়স কত সহজ প্রশ্ন ঢাকা ভার্সিটির প্রশ্ন বাংলা বিভাগের প্রশ্ন এরা কি বিশেষ দিবে বলেন তো দেখি এরা গিয়ে আন্দোলন করবে বিশেষ ভাবে পঁয়ত্রিশ বছর বাড়ানো হোক এরা কিচ্ছু পারে না আচ্ছা আর একটু সহজ করে বলি বাংলা ভাষার উৎপত্তি কত সালে কোন শতাব্দীতে সাল বলা দরকার শতাব্দী কে বলছে তেরো শতাব্দী তারও মাথা ফাটাই দিবেন বলেন বলেন আর কে আরো ভুল বলছে বলেন আর কে না একটা হয় না আপনারা কিছুই পারেন বলেন তাড়াতাড়ি আরো হয় না ব্যাপারটা হয়েছে কি কেমন আমি একটা ছোট করে উদাহরণ দিই আপনারা শোনেন ভাইরোলজি পরীক্ষায় আমাকে স্যার বলছে যে বাবা বলো ভাইরাস কত গুণ বড় করে দেখতে পাবা আমরা যেটা মাইক্রোস্কোপ ইউজ করি সেটা নর্মাল মাইক্রোস্কোপ না তো আমি তো ভাবছি যে নর্মাল মাইক্রোস্কোপের সর্বোচ্চ কত থাকে দশ থেকে একশো তাই না তো আমি বলছি স্যার একশো গুণ বড় করলে দেখা যাবে তো স্যার আমাকে বলতেছে একশো তো পাশে আমার আরেকজন ছিল সে বলছে স্যার আশি তো স্যার বলছে আশি তো পাশের যে ছিল ও বলছে স্যার ষাট স্যার বলছে সবগুলো বেরো কেন বলছে বলো তো ভাইরাসকে তুমি নর্মাল মাইক্রোস্কোপে দেখতে পারবা তো তুমি বলতেছো একশো ও ভয় পাই বলছে আসি ও ভয় পাই সবগুলো ভাইরাস দেখতে হলে কি করতে হয় ইলেকট্রন মাইক্রোস্কোপে এক লক্ষ থেকে দুই গুণ বড় করতে হয় আর আমরা নর্মাল মাইক্রোস্কোপে আশি ষাট একশো দিয়ে দেখে ফেলবো উনি বলছেন তেরোশো আপনার এখন পিছিয়ে দিয়েছেন আস্তে আস্তে একটা উত্তর হয় সবাই আমাদেরকে পুরস্কৃত করেন আচ্ছা সুকুমার সেনের এটা ইতিহাসের একটা অংশ সবাই এই এটা শোনেন সুকুমার সেনের একটা বই আছে বাংলা ভাষার ইতিহাস ওনার বাংলা সাহিত্যের ইতিহাস পাঁচ খন্ডের বই আছে আপনার আপনাদের দিতে পাবেন খুব স্পষ্টভাবে তিনি একটা কথা বলছেন সমস্ত ভাষাবিদরা এই ব্যাপারে একমত বাংলা ভাষার স্বাধীনতা লাভ স্বাধীন অস্তিত্ব লাভ করে ষোড়শ শতাব্দী এসে কত শতাব্দীতে তার কত সালে আর আপনারা বানাইছেন বাংলার বয়স কত বছর হাজার বছরের বাঙালি আর কিভাবে বাংলা ভাষা এর আগে কার সাথে মিশেছিল অহমি উড়িয়া মৈথালি বাংলা সব একসাথে ছিল চর্যাপদ্রা অহমি উড়িয়া মৈথালি বাংলা সবার কমন সম্পদ এই জন্য চর্যা কোন একক ভাষা সম্পদ না চর্যাপদে তিনি আবিষ্কার করছেন হাজার বছরের পুরান গান ও দুহাকোষ ওই বইতে তিনি স্পষ্ট বলছেন এটা আলো আধারী ভাষা এটা পিওর বাংলা ভাষা না ঠিক আছে না অর্থাৎ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি কি বলছেন এটা বঙ্গ কামরূপী ভাষা আপনারা বিশেষ করে আরেকজন লেখা পাবেন ডক্টর আহমদ শরীফ তিনি কি বলছেন তিনি খুব স্পষ্ট ভাষাই বলছেন এটা বাংলার সম্পদ না এটা কমন একটা ল্যাঙ্গুয়েজ আর বই আছে আপনারা রবীন্দ্র জীবনী লিখছেন কে বলেন কে লিখছে রবীন্দ্রনাথ জীবনী কিছুই জানে না রবীন্দ্রনাথের সাহিত্য দেখবেন রবীন্দ্রনাথের জীবনী লিখছেন না উনি স্পষ্টভাবে বসে বলছেন যে এটা কোনো বাংলার ভাষার একক সম্পদ এটা সব ভাষার সম্পদ সব ডিসকোয়ালিফাই সবগুলো পুরস্কার আমরা নিব ঠিক আছে আচ্ছা এরপরের প্রশ্ন পিওরলি বলেন একজন ঢাকা ভার্সিটি প্রতিষ্ঠা বিরোধিতা করছেন একজনের নাম বলবেন রবীন্দ্রনাথ বললে হবে না রবীন্দ্রনাথ না ন রবীন্দ্রনাথ না বলেন বলেন বিসিএসের প্রশ্ন করতেছে আপনাদের আচ্ছা এবার বলেন আরেকটা প্রশ্ন বাংলা সাহিত্যের অন্ধকার যুগ কোনটা বলেন বলেন যে আবাহ উঠেছেন বলেন আগে উনি বলিনি এই গুলার মতো ফাটাই দিব আমি বলেন আর কেউ আর কেউ হ্যাঁ শাল বলেন কেউ বলতে পারতেছেন না আরে বাংলা ভাষার অন্ধকার যুগে বারোশো পঞ্চাশ থেকে তারা এটা তো হুমায়ুন আহমদ হুমায়ন আজাদের কথা বলতেছেন আপনারা সত্যিকার কথা বলেন আপনারা সেন যুগ সেন যুগ হচ্ছে বাংলা ভাষার অন্ধকার যুগ আপনারা কিছুই পারেন আচ্ছা বাদ দেন আচ্ছা এবার আমাকে বলেন বাংলা ভাষায় লেখা সবচেয়ে প্রাচীন একটা গ্রন্থের নাম বলেন যে বলতে পারবেন তাকে দুইটা পুরস্কার দেওয়া হবে একসাথে ন হয় না কে ন আইন আকবর আকবরের আমলে লেখা কেউ আমি ইতিহাসের প্রশ্ন করে খুব হতাশ করছি হ্যাঁ বলেন বলেন ভাই তাড়াতাড়ি কি তো চর্যাপত্তি আগে আউট করে দিলাম আপনি আবার চর্যাপতি গেছেন বলেন কই নাই কেউ নাই এখানে কেউ বলছে কৃষ্ণপিত্তরের কথা কৃষ্ণকূর্তন তো পরবর্তী অনেক পরে এসে লেখা হবে শ্রীকৃষ্ণপূর্তন কে বলেন বলেন সাহস করেন কি না না আলাদা পদ্মবতী তো মধ্যযুগের লেখা প্রাচীন প্রাচীন বলতে হবে বলেন হ্যাঁ হয়েছে আসেন আসেন আচ্ছা এটা বাইকে দুইটা পুরস্কার দেব শূন্য পূরণের মূল জিনিস নিরঞ্জন উসমান নামে একটা কবিতা আছে পড়ে দেখবেন আপনাদের ঢাকা মার্সির একজন প্রফেসর ছিলেন ডক্টর এস এম লুৎফর রহমান চিনেন আপনারা বাংলা বিভাগের চেয়ারম্যান ছিলেন ওনার একটা বই আছে বাংলা ভাষার ইতিহাস আপনারা এটা পড়বেন দুইটা বই দেন ভাইকে আরেকটা দেন কেউ পুরস্কার পাই ইতিহাসের প্রশ্ন কেউ পারেন আচ্ছা এবার প্রশ্ন বলেন পীর ব্রাহ্মণ কাকে বলে প্রশ্ন বলেন বলেন এখন বলেন রবীন্দ্রনাথের বংশের কোন কোন ব্রাহ্মণের অন্তর্ভুক্ত ছিল হ্যাঁ পীর ব্রাহ্মণ পীর ব্রাহ্মণ কেন হয় হয়তো আমি একটু ইতিহাসটা বলার জন্য বলছি শোনেন বসে আপনাকে পুরস্কার দেওয়া হবে পীর আলী নামে একটা লোক সে খানজাহ আমলে মুসলমানদের পিরিয়ডে সে ইসলাম কবুল করছে হ্যাঁ ইসলাম কবুল পরে ব্রাহ্মণদের খুব মানে সরি ব্রাহ্মণ না ভুলেছে দাদা বাবুদের না তাও ভুলেছে ভাসুরদের ভাসুরদের খুব লেগে গেল তো তারা বসে। কিভাবে তার ধর্ম নাশ করা যায় এই জন্য তারা খুব প্রস্তুত তো একদিন দেখে রোজা রেখে সে ডালিম আনারের ঘ্রান নিচ্ছে বসে তোমার রোজা গেছে কেন হচ্ছে খাবার অর্ধেক খাওয়ার সমান তো এই ব্যাপারটা খুব লাগছে যে তোমাদের আমি একটু শিক্ষা দিব তো দুইজন ভাসুরকে সে বাসাই করছে বড় বড় ব্রাহ্মণ দাওয়াত দিয়েছে দাওয়াতে গরুর গুস্ত খুব টেস্টি করে রান্না করছে তো ওরা নাকের মধ্যে গরুর গুছ্ত লাগছে এরপরে খুব উঠে যাচ্ছে বলছে না উঠে যাওয়াতে বসে থাকেন বসে যখন যাচ্ছে বলছে তোমার জাত অর্ধেক চলে গেছে কেন বলছে গরুর ধান মানে গরুর ঘুষতে খাওয়ার সমান এরপর থেকে এই যে ধারা এই ধারার বিয়ে হইল রবীন্দ্রনাথের বংশ কুশারি বংশের সাথে এরপরে তাদের ব্রাহ্মণ থেকে বিচ্যুত ঘটে তারা নিচে নেমে গেল তাদেরকে বলা হয় পিরারি ব্রাহ্মণ আসেন আসেন আপনি নিয়ে পুরস্কার আসেন আচ্ছা এবার আমাকে আরেকটা বলেন আমাদের বাংলা ভাষার অন্যতম ভাসুর রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুর শব্দটা কোন ভাষা থেকে এসছে আমি তো হতাশ কি প্রশ্ন করবো বলেন কে বলছে ইংরেজি না ইংরেজি বলেন আপনারা কি করেন বলেন লাইব্রেরিতে বসে কি করেন বলেন বলেন কি বলতে ঠাকুর শব্দটা কোন ভাষা থেকে এসছে না আর খালি আরবি বলছে আমি মৌলবি আরবি বললে অ্যাকসেপ্ট করে নিব না সত্য বলতে হবে হ্যাঁ সংস্কৃত সংস্কৃত হলে কি শব্দ ঠাকুর ঠাকুরটা আসছে থেকে এই সব দেখে জিবি না আমি ডিকশনারি দেখে আসছি আমি জানি বলেন বলেন কে বলতে পারবেন তাকে দুইটা বই দিবেন ইনশাল্লাহ তুর্কি বলছেন কে আসেন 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 তুর্কি কোন শব্দ থেকে আসছে বলেন তগ্রি তাগ্রি আসেন আসেন তাদের আসেন তগ্রি থেকে সংশ্লিষ্ট হয়েছে ঠাকুর বাংলাতে আসে ঠাকুর তাহলে এটা কোন শব্দ এটা বলছি কেন আমার একটা দেখটা পুরস্কার দেন এরপর বলি ভাই আপনারা শোনেন কেন আমি ঠাকুর শব্দটার জিজ্ঞাসা করলাম আপনারা জানেন চড় জগমতে ঠাকুর শব্দটা আছে এ না করছেন কেন আছে তো মাদার্সিরা ঠাকুর শব্দ আছে না এখন আপনি বলেন তুর্কিরা বাংলাদেশে আসছে কত সালে বারোশো তিন সালে তাহলে চর্যাবতের মধ্যে যদি চর্যাবত প্রাচীন ভাষার সম্পদ সেখানে আবার তুর্কি ভাষার শব্দ থাকলো কোথা থেকে কিছুই বোঝেননি আপনারা না বুঝেন আমার কিছু করার নেই জানান আচ্ছা এরপরে প্রশ্ন করি বলেন বাংলাদেশের একজন জমিদার বলেন যে জমিদারের আমলে আমাদের সৈয়দ মিন নিসার আলী তিতুমির রহমতুল্লাহ আলাই দাড়ির উপরে কর ধার্য করার কারণে তার বিরুদ্ধে এমন পথক মিশেন গিয়ে ওনারা মন্দির দখল করে মন্দিরের উপরে গরু গুস্ত টাঙ্গাই দিয়ে আসছিলেন বলেন সেই জমিদারের নাম কি আচ্ছা আচ্ছা বাদ দেন ঠিক আছে আমাকে এখন বলেন যে বাংলাদেশের স্থপতি কে বলেন এই স্বাধীন বঙ্গভূমির স্থপতিকে শুধুমাত্র আমাদের দেশ না মানে পুরা বাংলা ভূখণ্ড একেবারে আসাম থেকে শুরু করে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সবকে বলেন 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 হ্যাঁ শামসুদ্দিন ইলেস আসেন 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 এটা বাংলাদেশের প্রথম স্থপতি আহমদ হাসান দানি আপনাদের ঢাকাবাসীর লিডার ছিলেন পৃথিবীর ওয়ার্ল্ড কাছে একজন ঐতিহাসিক তার একটা বই আছে আপনারা পড়বেন আর একটা বই আছে যদুনাথ সরকার স্মরণের লেখা পাঞ্জাব ইউনিভার্সিটি থেকে উনিশশো পঁয়ষট্টি সালে পাবলিশ হয়েছে পড়বেন স্পষ্ট লেখা আছে বাংলা ভাষার বাংলা ভূখণ্ডকে একত্রিত করেছেন প্রথম আমাদের শামসুদ্দিন ইলিয়াস সাহ রহমতুল্লাহ আলাই ঠিক আছে আচ্ছা আর আর কয়টা প্রশ্ন শুধু বলবেন আর প্রশ্ন করে ঢাকা ভার্সিটি বলে আমি তো গরিব ভার্সিটিতে পড়ছি আমি তো এগুলো জানি আপনারা জানেন না কেন আচ্ছা এবার সহজ প্রশ্ন হাদি শরীয়তুল্লাহ রহমতুল্লাহ কোন কোন এলাকাকে কেন্দ্র করে ফরাজি বিপ্লব পরিচালনা করছেন বলেন বলেন তাড়াতাড়ি ফরিদপুর সুনিরপুর বলেন বলেন আসেন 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 না না বলি বলেছেন আসেন আসেন আচ্ছা ফরাইজি আন্দোলনকে কেন ফরাইজি আন্দোলন বলা হয় ওই যে ওই যে ভাই আগে হতে রয়েছে আপনি বলেন উনাকে বলতে ওনাকে বলতে দেন ওনাকে বলতে দেন প্লিজ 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 বলেন আচ্ছা আচ্ছা পুরুষ হয়েছেন বসেন আর কে কোন ফরজ কোন ফর হ্যাঁ এটা ফরজ না বলেন ফরজ কোন ফরজকে আন্দোলন করে তিনি বলছেন তিনটা ফরজ বলেন তিনটা ফরজ সহজ করে দিলাম কালেমা নামাজ রোজা আসেন কিছুই পারেননি আপনার বাদ সব বাদ আচ্ছা এবার আমাকে বলেন যে ঢাকা ভার্সিটি প্রতিষ্ঠায় একজন সম্পত্তি দিয়ে সহায়তা করছিলেন তার নাম কি আচ্ছা সবাই বলছেন ঠিক আছে বাদ দেন বলেন সলিমুল্লাহর কবর কোথায় আছে এই তো ঢাকায় বলেন না কোথায় আছে এটা বলে দিয়ে দি পুরুষকে

আচ্ছা আমি আর প্রশ্ন করি আমি এখন পরবর্তী ভাইদের যাই আমি খুব হতাশ হলাম আপনারা ইতিহাস নিয়ে একেবারেই পড়াশোনা করেন না ঠিক আছে ইনশাআল আল্লাহ তাহলে দান করুন সালাম রহমিল্লি